রামায়ণ মহাভারত তো আমরা ছোট থেকেই পড়েছি, সিনেমা সিরিয়ালেও রামায়ণ দেখেছি আমরা সকলেই। এটা তো পুরোপুরি ভারতীয় মহাকাব্য। কিন্তু এই ভারতীয় মহাকাব্য পুরুষোত্তম রামের প্রেমে পড়েছেন প্রখ্যাত এক জাপানি চিত্র পরিচালক, এবং তিনি বানিয়ে ফেলেছেন পুরো রামায়ণ এবং সম্পূর্ণ অ্যানিমেশনে। সবথেকে বড় কথা কি বলুন তো, এই অ্যানিমেশন দেখে বোঝার উপায়ই নেই যে এই ছবির পরিচালকের সঙ্গে ভারতবর্ষের কোনো সম্পর্কই নেই। আর সেই ছবি আসতে চলেছে বড় পর্দায়। কি সেই সিনেমা, কে পরিচালক, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। Ramayana the legend of Prince Rama এমনই এক অ্যানিমেটেড সিনেমা যা বিশ্ব জুড়ে হইচই ফেলে দিতে পারে বলেই মনে করা হচ্ছে। সিনেমাটা তৈরি হয়েছে জাপানের পরিচালক কোইচি সাসাকি এবং ভারতের রাম মোহনের পরিচালনায়। ভারত জাপান যৌথ পরিচালনায় তৈরি এই রামায়ণের অ্যানিমেশন চোখ জুড়িয়ে দিতে পারে। এখানে অ্যানিমেশনের দিকটা জাপানের আধুনিক ছোঁয়ায় তৈরি হয়েছে। পুরো সিনেমা জুড়ে চোখ ধাঁধিয়ে দেওয়া সমস্ত দৃশ্যপট। রামায়ণের একের পর এক পর্ব ফুটে উঠেছে টান টান শিল্প ও প্রযুক্তির স্পর্শে। জাপানের এই বিষয়ে দখল কিন্তু অনেকটাই বেশি, তবে কাহিনী তো ভারতের, এখানে তাই শব্দ ব্যবহার হয়েছে ভারতের নিজস্ব। ছবিতে যদি জাপান দর্শকদের মুগ্ধ করে দেবে তো শব্দে ভারত। জাপানি পরিচালক সাসাকি পরিষ্কার করে দিয়েছেন যে এই সিনেমায় যাবতীয় শব্দ ভারতে তৈরি করা হয়েছে। ভারতই এই সিনেমার একশো শতাংশ শব্দ তৈরি করেছে, আর তা এতটাই উন্নত মানের যে বিশ্ব জুড়ে তা প্রশংসা পেতে চলেছে। সিনেমাটা জুড়ে তৈরি অ্যানিমেশন যদি তাকে এক অন্য মাত্রায় মুগ্ধতা দিতে পারে, তো শব্দও সিনেমাটাকে টেনে নিয়ে যাবে একেবারে অন্য উচ্চতায়। জাপানের প্রখ্যাত চিত্র পরিচালক ইউগো সাকো ভারতে এসে এই সিনেমাটা তৈরির কথা প্রথম ভেবেছিলেন। পরবর্তীকালে সেই সিনেমা তৈরি হলো। ফোর কে অ্যানিমেটেড এই সিনেমা তৈরি করতে চারশো পঞ্চাশ জন অ্যানিমেশন শিল্পীর নিরলস পরিশ্রম রয়েছে। শুরুতে বলেছিলাম যে এই পরিচালকের সঙ্গে ভারতের কোনো সম্পর্কই নেই, এটা আসলে ভুল বলেছিলাম। সম্পর্ক তো আছেই, আদি অকৃত্রিম সম্পর্ক, আত্মার সম্পর্ক। আর সেই কারণেই তো তিনি নিজেকে জুড়ে ফেলেছেন ভারতবর্ষের ত্রেতা যুগের এমন এক ঈশ্বর গাথার সঙ্গে, যার সঙ্গে নারীর টান রয়েছে প্রত্যেক ভারতীয়র, প্রত্যেক ভারতীয় হিন্দুর, তাই না?
আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।